দীর্ঘ 5 দিন ধরে বিদ্যুৎ বিচ্ছিন্ন বিশালগড় মুড়াবাড়ি। বিদ্যুতের দাবিতে বাধ্য হয়ে বুধবার দুপুরে অফিস টিলায় বিদ্যুৎ অফিসের তালা ঝুলিয়ে দিয়ে আন্দোলনে নামেন ক্ষুব্ধ গ্রাহকরা। তাদের দাবি, আজকের মধ্যে এলাকায় বিদ্যুৎ সংযোগ দিতে হবে, অন্যথায় বিদ্যুৎ অফিসে তালা ঝুলানো থাকবেই। এদিকে বিদ্যুৎ অফিসে ক্ষুব্ধ গ্রাহকরা যাওয়ার পর অফিসে কোনো রকম আধিকারিকদের পাত্তা পাওয়া যায়নি। এমনকি ঘড়ির কাঁটায় 1টা বাজার পরও দেখা নেই এসডিওর। ক্ষুব্ধ গ্রাহকদের সাথে কথা বলার মতো কোনো কর্মী নেই। জানা যায়, সারা রাজ্যের সাথে সিপাহীজলা জেলার মুড়াবাড়ি এলাকায় দীর্ঘ 5 দিন যাবৎ বিদ্যুৎ বিচ্ছিন্ন। এলাকার 400 পরিবার অফিস টিলা লাল পালপাড়া এলাকায় ক্ষুব্ধ হয়ে গ্রাহকরা তালা ঝুলিয়ে আন্দোলনে নামেন। এদিকে ক্ষুব্ধ এলাকাবাসী জানান, মন্ত্রী রতনলাল নাথ ওনার হাতে যে দপ্তরটি দেওয়া হবে তার বারোটা বাজানো ছাড়া ওনার আর কোনো রকম কাজই নেই। 2018 সালে বিজেপি সরকার গঠন হবার পর শিক্ষা দপ্তরটাকে একেবারেই লাটে তুলেছে রতনলাল নাথ। তারপর বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী হওয়ার পর এই বিদ্যুৎ দপ্তরটাকে শেষ পর্যন্ত গঙ্গায় ভাসানোর পথে চলেছেন।
বিদ্যুৎ অফিসে
বিল আজকে প্রায় 10 দিন ধরে কারেন্ট যা আইয়ে যা আইয়ে, আমরা না ট্রান্সমিটার এর আগে 100 ওয়াটের আছিল, এটা খারাপ হয়েছে, নিয়ে দিছে 63 ওয়াট। তো যে জায়গার মধ্যে পরিষেবা লাগবো আপনার 100 ওয়াটের কারেন্টের ইলেকট্রিক পরিষেবা, এই জায়গা দিছে 63। যার কারণে আমরা এখন প্রায় 800 ফ্যামিলি না কারেন্টের কোনো কিছু পাইতেছে না। এই আজকে বোধ 4-5 দিন ধরে কারেন্ট নাই। তা আমরা প্রতিশ্রুতি দিছিল এসডিও স্যার দিছিল যে আমরা ট্রান্সমিটারটা চেঞ্জ করে দিব। আজকে তে 3 দিন 4 দিন আগে দিছে, আজ পর্যন্ত কোনো না যোগাযোগ না কোনো কিছু। যার কারণে আজকে আমরা পশ্চিম লক্ষ্মীবিল এলাকাবাসী সবাই মিলে ইলেকট্রিক অফিসে তালা লাগাইছি। আজকে যতক্ষণ না আইয়ে আমরা ইলেকট্রিক পরিষেবা যতক্ষণ মানে সুস্থ না চালু নয় ততক্ষণ ধরে এইভাবেই থাকবে।
বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে আপনারা কি আশ্বাস পেয়েছেন?
আশ্বাস দিছে যে আজকে তো 3 দিন আগে তো দিছে যে এই জায়গা থেকে দেখতে আইছে যে আলাদা ফেজ করে দিব, দিয়ে সেটা পুরোটা চালু করে দিব। তো এই উৎসব আগামীতে এই যে 19 জ্যৈষ্ঠ লোকনাথ উৎসব চালু হয়েছে আবার, এই উৎসবের কারণে আমরা এতদিন আসা যাওয়া করতে আছি, কোনো কিচ্ছুই নেই। তো আজকে যার কারণে আমরা বাধ্য হয়ে এলাকাবাসী সবাই মিলে ইলেকট্রিক অফিস তালা দিছি, এসডিও আইতেছে না।
এটা কোন অফিস?
এটা লাগা অফিস টিলা কারেন্টের অফিস, পালপাড়া।
এসডিও অফিসও নাই, office time.
SDO office নেই।
অফিসে নাই। আপনারা টাইম চলছে কিন্তু এখন টাইম চলছে মোটামুটি প্রায় 1টা বাজে, SDO office.
Bureau report, Jana Darpan.